খুলজা সিম সিম। কাহিনীর ডালি থেকে বেরোনো আজকের গল্পের নাম লুকোচুরি। চলুন আজকের গল্প শুরু করি। জিতু বন্ধুদের সাথে খেলা করছিল। এবার জিতুর 100 পর্যন্ত গোনার পালা। জিতু গোনা শুরু করলো। বিজু একটা গাছের পিছনে লুকিয়ে পড়ল। রাজু একটা গাড়ির পাশে লুকিয়ে পড়ল। সুমন একটা দরজার পিছনে গিয়ে লুকালো। আমন একটা ঝুড়ির নিচে লুকিয়ে পড়ল। বিজু একটা বড় ড্রামের ভিতর লুকিয়ে পড়ল। কিন্তু এটা কি হলো? জিতু তো থেমে গেল। 39-এর পর কি হয়? সে আবার 1 2 3 গুনতে শুরু করলো। এখন তার বন্ধুদের আবার লুকাতে হবে।